एक मैं ही नहीं उन पर कुर्बान ज़माना है, जो रब दो आलम का महबूब यगाना है।
Flashback.
তো হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো গাইস ব্যাপারটি কি হচ্ছে, আজকে আমি যাচ্ছি বিড়া মল্লিক পাড়াতে, যেহেতু সেখানে আসছে আমাদের প্রাণপ্রিয় পীরজাদা Abbas Siddiqui ভাইজান।
कल पुल से हमें जिसने खुद पार लगाना है,
তো সেই ভাইজানের উদ্দেশ্যে আজকে যাচ্ছি। আর টাইম দিয়েছে মনে হচ্ছে 2টো থেকে 5টা। তো এখন বাজে হচ্ছে দুপুর 1টা, আর আমি একটা ঘন্টা আগেই যাচ্ছি। তার কারণ হচ্ছে মানে ভাইজান আসবে, ঠিক আছে, দেখবো আর সিনেমাটিক শটগুলো তোমাদেরকে দেখাবো, তার জন্য কিন্তু একটু আগেই যাচ্ছি। তো গাইস তাহলে চলো, এখন বেশি কথা বলবো না, যেতে যেতে কথা হচ্ছে।
ज़हरा का वो बाबा है, हसनैन का नाना है।
তো গাইস ফাইনালি কিন্তু চলে আসলাম ভাইজান যেখানে প্রোগ্রাম করবে সেই স্টেজের সামনে, ঠিক আছে। আর এই দেখো স্টেজটা খুব দারুণ বানিয়েছে, মানে সিম্পলের মধ্যে সাজিয়েছে, তো খুব সুন্দর লাগছে। দেখো ওখানে কিন্তু লেখাই আছে পীরজাদা Abbas Siddiqui ভাইজান দুপুর 2টো থেকে প্রয়োজনীয় সময় পর্যন্ত। আর আমি কত আগে চলে এসেছি তাহলে চিন্তা করে দেখো। আর আমি এসেছি এই যে রাস্তা দিয়ে, এটা হচ্ছে কাছারি গিয়েছে এই রাস্তাটা, আর এদিকে যেটা যাচ্ছে এটা হচ্ছে বিড়ার রাস্তা, ঠিক আছে। তো মানে 1 ঘন্টা আগেই চলে আসলাম আমি, তার কারণ হচ্ছে ভাইজান যখন আসবে সেই মুহূর্তটা দেখার একটা মজাই আলাদা, তার জন্য কিন্তু একটু আগেই আমি চলে এসেছি। তো গাইস মানে তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করি, আমি যেহেতু মানে ভাইজানের জলসায় যাই, গিয়ে Blog Video বানাই, ঠিক আছে, কিন্তু এই লাইভের ফার্স্ট টাইম দেখলাম যে ভাইজান যেখানে জলসা করবে মানে জায়গাটা তো প্রচুর বড় হয় মানে খোলা ময়দান, ফুটবল খেলার মাঠ বা অনেক বাগান হয়, কিন্তু বাট এইটুকু জায়গার ভিতরে ভাই, ঠিক আছে, মানে কীভাবে যে ভাইজান জলসা করবে আমি বুঝতে পারছি না। দেখো মানে এইটুকু জায়গা, ঠিক আছে, আর এই আছে সামনে স্টেজ। মানে আমরা যেখানে জলসায় যাই তো প্রচুর বড় বড় জায়গা, যেখানে ভাইজানের ভালোবাসার মানুষ মানে পুরো ভর্তি হয়ে যায়, বাট মানে লোকের জায়গা দেওয়া যায় না বললে চলে, বাট এইটুকু জায়গার ভিতরে যে ভাইজান কীভাবে জলসা করবে আমার মাথায় আসছে না, ঠিক আছে। তো যাই হোক গাইস, মানে জায়গাটা ছোট বাট ওটা কোনো ব্যাপার না, কিন্তু এখানে কমিটির ছেলে আছে। তো ভাই আগে বলো তুমি কেমন আছো? ভালো। আচ্ছা একটা কথা বলো, যে ভাইজান যেখানে আসে, ঠিক আছে, প্রচুর বড় জায়গা হয়, একদম ফুটবল খেলার মাঠ, ফাঁকা ময়দান হয়, তো এইটুকু জায়গা, ঠিক আছে, এইটুকু জায়গার ভিতরে কি ভাইজানের ভালোবাসার মানুষের জায়গা দিতে পারবে? হয়ে যাবে, তাই না? আর সত্যি কথা বলতে মানে মানুষ জায়গা পাক আর না পাক, মানে ভাইজানের বক্তব্য 3 4 5 ঘন্টা শুনতে, দাঁড়িয়ে শুনতেও রাজি আছে, তাই না? এরকম একটা ব্যাপার। তো যাই হোক, আজকে যে ভাইজান আসবে, তো সত্যি কথা বলো তোমার মন থেকে, একদম দিল থেকে, হ্যাঁ, কেমন লাগছে আজকে তাই বলো।
उस हाशमी दूल्हा पर कौनैन को मैं वारूं।
ভালো লাগছে, কেমন খুশি হচ্ছে যে আজকে গ্রামে একটা জলসা, সেখানে ভাইজান আসবে একদম। আর তার জন্য দেখো চট পাতা হচ্ছে অলরেডি, আর সামনেই আছে স্টেজ। আর মানে কিছুক্ষণের মধ্যে ভাইজান চলে আসবে, তখন একটা আলাদা রকমেরই লাগবে, ঠিক আছে? যে ফিলিংসটা আমার ভিতরে রয়েছে মানে সেটা মুখে বলা যাবে না, ঠিক আছে? তার জন্য কিন্তু কাজ কাম ফেলে রেখে ছুটে এসেছি ভাইজানের ভালোবাসায়। তো এখন দেন ভাইজান আসুক, তারপর দেন কথা হচ্ছে।
ভারতবর্ষের পরিচয়, এটাই হলো ভারতবর্ষের ভ্রাতৃত্ব, এটাই হলো ভারতবর্ষের সংবিধান, এটাই হলো ভারতবর্ষের পাওনা। আমার প্রাণের ভাই মনে রাখবেন,
আমাদের মাঝে লাখো যুবকের আইকন হযরত মাওলানা Abbas Siddiqui ভাইজান কিবলা এসে গেছে।
তো গাইস ফাইনালি তো ভাইজান চলে এসেছে। আর ভাইজানের মানে সাথে সাথে লোক দেখো, ঠিক আছে, কত লোক দেখো, মানে রাস্তা পুরো ব্লক হয়ে গেছে অলরেডি, ঠিক আছে? আর ভাইজান দেখো এক্ষুনি নামবে গাড়ি থেকে।
আমরা তাকবীর দিই, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সিলসিলায়ে হক মুজাদ্দিদুজ জামান, সিলসিলায়ে হক মুজাদ্দিদুজ জামান, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
আর এইখানে কত লোক আছে দেখো, মানে রাস্তা পুরোপুরি ব্লক হয়ে গেছে অলরেডি। আর এখনই কিন্তু ভাইজান উঠবে স্টেজের সামনে। তো চলো এখন পুরোপুরি স্টেজের সামনে যাচ্ছি, গিয়ে দেখি।
जो हुस्न शमाइल में यकताए ज़माना है।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সিলসিলায়ে হক মুজাদ্দিদুজ জামান, সিলসিলায়ে হক মুজাদ্দিদুজ জামান। ভাইয়া নুজুল কিবলা, ভাইয়া নুজুল কিবলা, আহলে সুন্নাত ওয়াল জামাত। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমাদের মাঝে লাখো যুবকের আইকন ভাইজান এসে গেছে। আমরা ভাইজানকে বরণ করে নিচ্ছি। আমাদের মল্লিকপাড়া জামে মসজিদের পেশ ইমাম আবুল হাসান হুজুর ভাইজানকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছে। নারায়ে তাকবীর।
তো গাইস ফাইনালি লক্ষ লক্ষ যুবকের আইকন পীরজাদা Abbas Siddiqui ভাইজান তো চলে এসছে। আর ভাইজান এখন জলসা করছে। তো যে জায়গায় ভাইজান জলসা করছে সে জায়গায় Video করা কঠোরভাবে নিষেধ করে দিয়েছে। তার কারণ হচ্ছে ধরো এইটুকু জায়গা, আবার যা ইউটিউবারের চাপ আজকে সে কথা মুখে বলা যাবে না, তার জন্য কিন্তু ভাইজান Video করা কঠোরভাবে নিষেধ করে দিয়েছে। আর আমিও কিন্তু ওখান থেকে একটা সাইডে চলে এসেছি, এসে Video বানাচ্ছি। তার কারণ হচ্ছে সত্যি কথা বলতে যে ভাইজানের টানে আজকে এত দূর পর্যন্ত ছুটে চলে আসলাম, আর সেই ভাইজানের কথা শুনবো না, এটা কখনো আমার দ্বারাই হবে না। তার জন্য কিন্তু আমি একটা সাইডে এসে Video বানাচ্ছি। আর মানে দেখানোর তো অনেক কিছু আশা ছিল, তো মানে কি বলবো, ভাইজান যেকালে Video করতে মানা করেছে ওই জন্য কিন্তু Video করিনি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলো। আর ভাইজানকে যারা ভালোবাসো চ্যানেলটা কিন্তু আগে সাবস্ক্রাইব করে রেখে দাও, যেহেতু তোমাদের একটু সাপোর্ট আমার Video বানাতে কিন্তু অনেক অনেক মোটিভেট করে। তো গাইস মানে স্বপ্ন তো অনেক ছিল, অনেক কিছু দেখাবো বা অনেক কিছু বক্তব্য শুনবো, কিন্তু বাট শোনা যাবে কিন্তু Video করা যাবে না, এরকম একটা ব্যাপার। তো সেই জন্য কিন্তু আমি একটা সাইডে চলে এসেছি, এসে আমার তো ব্লগটা শেষ করতে হবে।
A few moments later.
তো গাইস আজকের ভিডিওটা কার কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলো। আর ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe. আর চলো দেখা হচ্ছে কিন্তু পরের কোনো নেক্সট ভিডিওয়। ততক্ষণ take care, bye and love you, tata.